আর ওরা খুব সুন্দর করে বানিয়েও দিয়েছিল এটা।
Birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. One more time. Happy birthday to you.
মা এন্ট্রি করছে হচ্ছে জে ডাব্লিউ ম্যারিয়টে। সবাই এখন বড়লোকিয়া হোটেলে ঘুরন্ত সিঁড়ি দিয়ে উঠছে। মা, কুটনি, মোটা দাদাই।
ছবি তোলার জায়গা।
বাহ, ছবি তোলার জায়গাই জায়গা রে, এখানে প্রচুর ছবি তোলার জায়গা।
হ্যাঁ, আমি তো ওই জন্যই তো
হাঁপিয়ে গেছে মা। চলে এসেছি খাবারের এখানে, ঘাস পাতা, অনেক রকম খাবার।
আছে, ফ্রাই ফ্রাই আছে,
কিসব আবল তাবল খাবার রে দাদা ভাই, কিসব আবল তাবল খাবার কিছুই তো বুঝবো না।
হ্যাঁ
সিঙ্গারাও আছে এখানে,
ফুচকা আছে, সিঙ্গারা আছে, ভুট্টার পিঠাও আছে।
জন্য আমার ভালো লাগে না সব আবল তাবল খাবার, কিন্তু দেখতে খুবই সুন্দর। মা ভাবছে কি খাবে। মা ওদিকেও আছে বোধহয়, আসল খাবার ওইদিকে আছে বোধহয়।
আস্তে আস্তে স্যালাড ফালাড আছে এখানে, এই যে পাস্তা পাস্তা আছে,
ও পেয়েছি পেয়েছি, খাবার পেয়েছি।
শিবানী হান্ডি, পনির মাখানি, কাতলা মাছের কালিয়া,
মিষ্টি ফিষ্টির পাশে এই যে, এই যে আছে এখানে। হ্যাঁ,
আচ্ছা, ও
চিংড়ির মালা। এই তো, ওরে
এটারই গন্ধ বেরোচ্ছে বনবনিয়ে।
এইটা তো মা পুরো এই হাঁড়িটা লাগবে।
বাবা,
বসিয়ে দেবো আজকে এই হাঁড়িটা তোমার পাশে।
এটা কি দম কা মোড়? আরে বাড়িগুলো খেয়ে নেবো।
ওয়াও,
বাড়িগুলো যে সুইট লাগছে।
আমার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এদিকে এসো, দেখো
হ্যাঁ, এটা ছবিটা।
এখনো নড়ছে না, নড়ছে না, ঠিক আছে।
আচ্ছা এই চলো,
বড় লোকিয়া খাবার। মা শুধু একটা চিংড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আর কি খাবে বুঝতে পারছে না। সব বড় লোকিয়া খাবার।
এই চামচ কোথায় আছে? ওখানে।
পুলের ধারে বড় লোকিয়া খাবার, সাথে ওখানে গান গাইছে, মোটা দাদাই খাচ্ছে। না কি তেল দিয়েছে রে, ঠোঁটটা পুরো লিপস্টিকের মতো হয়ে গেল।
তারই তো জিনিস, অল্প তেল দিতে বলছি, তাই না?
বুঝতে পারিনি।
ওদের একটু
Me back to the start.
খাবি চাউ?
হ্যাঁ, খাবো আমি।
আচ্ছা, আমি তো আমাকেই দেখাতে ভুলে গেছি, আমি এটা পরেছি, এটাও জোয়ারদারের পাঞ্জাবি।
So maybe just keep adding to the fun, adding to the music there. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. One more time. Happy birthday to you. Happy birthday to you.
পড়ে যাচ্ছে।
Happy
Birthday dear ma, happy birthday to you.
তোমাকে যে আগে তোমাকে সেলিব্রেটটা দিল তাকে খাওয়াও।
Many, many happy returns of the day, man.
Thank you, thank you.
Thank you.
ইয়ে।
Hmm
hmm.
so কালকে তো তোমরা দেখেছিলে মায়ের গিফট, আর আজকে হচ্ছে মায়ের স্পেশাল গিফট। হ্যাঁ মা, হ্যাপি বার্থডে মা। হাতটা মুছে নাও এটাতে, খুলে দেখো কি আছে। আগে এটা খোলো। পছন্দ হচ্ছে মা? মা আবার এটা ইমিটেশনের পরে এসেছিল। আর এটা আমি নিয়েছিলাম হচ্ছে কৃষ্ণনগরে মজুমদার জুয়েলার্স থেকে। তো এটা হচ্ছে মায়ের জন্য। অনেক দিন আগে আমি এটা কিনে রেখেছিলাম, আর ওরা খুব সুন্দর করে বানিয়েও দিয়েছিল এটা। এবারে হচ্ছে কানের দুলটা তখন এটার সাথে ম্যাচিং ছিল না। কানের দুলটা আমি হচ্ছে তৃতীয়াকে বলেছি যে সেম কানের দুল আমায় বানিয়ে দিতে হবে। তো এটা হচ্ছে সেম কানের দুল মায়ের জন্য। দেখ খোলো এটা, এই কানটা দেখি দেখি করো। বুঝতে পেরেছো এবারে?
এটা দিয়ে এসেছিলাম আমি। হ্যাঁ, আমি হচ্ছে লকারে রেখে এসেছি আগের আগের বারের হারটা। মা বলছে যে কেন এটা রেখে আসছি, আমি তো এটা জন্মদিনে পরবো, তাই এটাই মাকে বললাম। বুঝতে পেরেছো এবারে কেন রেখে এসেছিলাম?
কারণ এবারে জন্মদিনে নতুন হার,
ও, তোমারই তো জন্মদিন গো। হ্যাঁ,
মায়েরই তো জন্মদিন।
মায়েরই তো জন্মদিন।
কি গো?
দাদা দেখি।